This is my little brother Nabhan. এই দুইটা হচ্ছে দুইটা বোতল থেকে নেওয়া ক্যাপ, আর এই দুইটি ক্যাপকে আপনার ক্রিয়েটিভিটি ব্যবহার করে তৈরি করে নিতে পারেন এরকম লাটিম, যা দেখে ছোট ভাই নাবহান অনেক খুশি। তাহলে চলুন ছোটবেলার এই অসাধারণ খেলনাটি কিভাবে তৈরি করলাম আজকে আমি দেখাবো। প্রথমেই ঘরে থাকা তেলের বোতল থেকে দুইটি ক্যাপ আমি সংগ্রহ করলাম। সাপোর্টিং হিসেবে রাখছি দুইটি ফুল করার জন্য একটি টুইজার, আর একটা হচ্ছে নষ্ট কলম, নিফটা আমি ফালাই লিছি। আর এইটার হ্যান্ডেল হিসেবে রাখলাম আমি একটি ছোট্ট পানির বোতল, সাথে আছে টি রড। প্রথমে আমি টুইজার দিয়ে বোতলের যেই ক্যাপ, ক্যাপটার মাঝখানে দুইটা ফুল করলাম কলম ঢুকানোর জন্য। দুইটা ক্যাপ আমি একসাথে করলাম। এরপরে ইলেকট্রিকের কাজে যেই কস্টিপ ব্যবহার করা হয়, এই কস্টিপ দিয়ে সুন্দর করে আমি রাউন্ড করে দুইটাকে একসাথে করলাম। মোটামুটি এখানে কাজ শেষ। এরপরে হ্যান্ডেল হিসাবে পানির বোতলটাকে আমি মাঝখান দিয়ে কাটলাম। এরপরে দুই সাইড দিয়ে দুইটা ছোট্ট করে সাইজ মতো আরো দুইটি গাঁট করলাম, যেখানে আমার এই লাটিমটা বসবে। এইটা কাটা শেষে এখন তৈরি হয়ে গেল আমার এই লাটিম। তো এইটা চালানোর জন্য প্রথমে আপনাকে সাইজ মতো সুতা তৈরি করতে হবে, যে এই সুতা দিয়ে লাটিমটা ঘোরাতে হয়। প্রথমে আমি বারো ইঞ্চির মতো এক হাত লম্বা টিরটের সুতা তৈরি করে ফেললাম ডাবল বাঞ্চ করে। তারপরে সুন্দর করে আমি লাটিমে ফেসাইতে থাকলাম। ফেসানো শেষে আপনারা যারা এইটা তৈরি করতেছেন আপনাদের দেখা উচিত চালাই। এরপরে আমি এই বোতলের ভিতরে উপরের দিকে ঢুকাইলাম, গাঁট মতো লাটিমটা বসাইলাম। বাম হাতের ইন্ডেক্স ফিঙ্গার দিয়ে লাটিমটা সামনের দিকে ধরলাম, থাম ফিঙ্গার আর মিডিল ফিঙ্গার দিয়ে হ্যান্ডেলটারে ধরলাম, সুতার ধরে টান দিলাম, ইন্ডেক্স ফিঙ্গারটা আমি ছেড়ে দিলাম। তখনই আমার লাটিমটা চলতে শুরু করে। এরপর ছোট ভাই নাবহানকে দিয়ে আমি এইটা চালাইলাম। তার এইটা খুব ভালো লাগছে, দেখে সে খুবই খুশি হয়েছে। এই ব্লগটা আপনাদের কাছে কেমন হলো? যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর দয়া করে সাবস্ক্রাইব করে যাবেন।